আপনি সকালে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছেন ছেলের জন্য মেয়ে দেখতে তো আপনি জিজ্ঞেস করছি কোথায় যেছেন ভাই বলে মেয়ে দেখতে চলাম ছেলেটার বিয়ে দিব ও ওটা কি হয়ে গেল মেয়ে কি হলো সবাই মুখ করলেন কি হলো বিয়ে পড়ানো হয়ে গেলে কি হলো বৌ বিয়ে পড়ানো হলে কি হলো বৌমা আর যেদিন পেটে একটা হয়ে গেল কি হলো আর বউ নাই মা ফ্যামিলির মা এবার কথাটা পরপর স্তরটা চিন্তা করেন প্রথম ছিল মেয়ে তারপরে হলো বউ মা এরপরে কি হলো মা এবার যে মেয়েটাকে আমি আমার বাড়িতে আনছি আমার বেটাকে দিয়ে বেটাকে সামনে রেখে শূন্যতের তরিকায় বৈবাহিক সম্পর্কে নিয়ে আসছি আমার টার্গেট কি ওই মেয়েটার থেকে আমার টার্গেট এই মেয়েটার পেটে যতগুলি সন্তান হবে আমার বংশের সন্তান ঠিক না ভুল তাহলে এই জমিটা থেকে আমি ফসল নিব আমার বেটাকে দিয়ে যতগুলি সন্তান হবে আমার বংশের নাম হবে আর আমার বেটিটা চলে গেল পরের ঘরে তার পেটে যত বাচ্চা হবে আমার বিয়ের বংশের সম্মান বাড়বে তাহলে আমি মাটিটা ভালো আনব মাটা ভালো আনব এটা আমার বংশের মা হবে পৃথিবীর কেউ চাই না যে আমার মায়ের গায়ের কালো দাগ লেগে যাক কেলেঙ্কারি হয়ে যাক তাহলে ওই মেয়েটা যখন আমি আনব তাহলে ওই মেয়েটাকে মা মনে করে আনতে হবে ওকে এমন ভাবে রাখতে হবে যেন মায়ের মর্যাদা আসে পেয়ে যায় কারণ দুদিন পরেই সে মা হতে চলেছে ভাইয়া খুব সুন্দর করে বুঝে একটা উত্তর দিবেন খুব রেগে গেছে একটা লোক মিজাজ খারাপ চারিদিক থেকে ওকে পেরানি করা হচ্ছে ও পেরানিতে আছে একদিক থেকে পুলিশে হুংকার দিচ্ছে একদিক থেকে ডাকাতে হুংকার দিচ্ছে চাচা তো ভাই লাঠি নিয়ে ঘুরছে মারবার লেগে আর ওর হাতে মোটরসাইকেল দিয়েছেন যে এটা থেকে এক কেজি রসগোল্লা কিনে নিয়ে আয় বিশ্বাস আছে মাথা টেনশন থাকলে তার দ্বারা গাড়ি ঠিক চলবে বরং সুস্থ মানুষ কি বলবে তুই যাস না তোর প্রচুর টেনশন তুই বস তুই যা কথা ঠিক না বল তাহলে যে মেটার পেট থেকে আমি আমার বংশের ভবিষ্যৎ নিব তাকে যদি চারিদিক থেকে চাপ সৃষ্টি করে কষ্ট দিয়ে টেনশনে রাখা হয় তার পেটের ভিতর থেকে ভালো সন্তানের আশা করা যাবে জমিটা নষ্ট করে দিলাম না বিশ্বনবী বলেছেন মায়ের ইমানের সঙ্গে ছেলের ইমানের জড়িত আছে বাচ্চা যখন পেটে চলে আসে তখন মায়ের স্পন্দনের সঙ্গে ছেলের স্পন্দন মায়ের বুকটা জবাব দপ করবে ছেলের তবার করবে মায়ের রগের সঙ্গে তার রগ মায়ের খাবারের সঙ্গে তার খাবার ছে মায়ের যদি জ্বর হয় ছেলের জ্বর হয়ে যাবে মা যদি কষ্ট পায় ছেলেটাও কষ্ট পাবে তাহলে আমি যে জমি থেকে ভালো ফসল নিব মনে করছি ওই জমিটাকে যদি ঢালাই দিই

এর জবাব দিহি করতে হবে যতগুলি বৌমা মরেছে প্রত্যেকটা শাশুড়িকে আল্লাহ আদালতে কি জবাব দিতে হবে যেমন শাশুড়ি শাশুড়ির জন্য অনেক বৌ পাগল জি আমার নিজের জানা মতে বাপের ঘরে থাকতে চাই না বউ বলে না আমার শাশুড়ি তোর থেকে ভালো মাকে বলছে তোর থেকে ভালো আমার শাশুড়ি আমাকে আগে খায় তারপরে খায় কি আদর্শ তেমনি বৌ মাও আছে ভালো বৌ মাও ভালো আছে শাশুড়ি দিলকে কেড়ে নিয়েছে আমি একদিন বর্ধমানে হসপিটালে গেলাম আমার এক আত্মীয় হসপিটালে ভর্তি ছিল নার্সিংহোমে তো সিঁড়িতে উঠছি তো দেখছি একটা বুড়া একটা বুড়ি দুজনাই বেঞ্চে বসে আছে কানছে খালি এমনি করে খালি চোখ মুচছে খালি চোখ মুচছে ওদের চোখের পানি থামে না কত বয়স হবে সত্তরের ওপর হবে দুজনে এতটা বুড়া বুড়ি আমি আমার আত্মীয় ওপরে দুতলার উপরে ছিল দেখা সাক্ষাৎ করে তাকে যা বলা বুঝে টুঝে নেমে আসছি খালি হালকা করে বলে দিয়েছি চাচা কাঁদছেন কেন গো তো দুজনে তো হুড়মুড়ি আমাকে ধরলেছ দেখছে মৌলবি কাঁদছে আর বলছে মৌলবি সাহেব দোয়া করেন আমার বৌমা আমার বউমা বিছানায় শুয়ে আছে অসুস্থ এই বউটা যদি মরে যায় না জানি আর বাড়ি ফিরে যাব না যেদিকে দুটা চোখ যাবে চলে যাব। পৃথিবীতে অনেক বৌমা আছে আমাদের বৌমায়ের মতো বউ মাকেও কোনো দিন পাইনি এরা আমাদের এই বৌমাটা আমাদের দুইজনকে বাপ মায়ের থেকেও বেশি সেবা করে দোয়া করেন যেন বৌমাটা আমার বেঁচে যায় জি কি শিব দেখেন তাহলে বউ আছে ওই রকম বউ আছে যে শাশুড়িকে শ্বশুরকে কাঁদিয়ে দিচ্ছে বিছানায় শুয়ে তো এদেরকে ঠিক পয়েন্টে এসে হাজির হতে হবে যদি না আসে তাহলে যে ডিউটি গোলমাল হবে ওইখানে সংসারে গোলমাল হয়ে যাবে আজকে একটা ছেলে বাপ আমি আমার বেটা আমার শিশু বেটা আর আমার স্ত্রী একটা মেয়ের কাছ থেকে কে বেশি সময় পাবে স্বামী পাবে না সন্তান পাবে সন্তান পাবে স্বামী থেকে বেশি সন্তানকে আদব দেবী সন্তানকে খাওয়াবে সন্তানকে পড়াবে সন্তানকে আল্লাহর পরিচয় করে দেবে রসুলের পরিচয় করে দেবে তাই আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমানের রহিম আর রেজাল মা বোনেরা আগে আপনাদেরকে বলবো তারপর পুরুষদেরকে বলবো আল্লাহ ওইভাবে বলেছেন একবার পুরুষকে একবার নারীকে কি বলছেন আল্লাহ আর একটা কথা আমি বলতে ভুলে যাব নাকি এখনই বলেনি এটার নাম কিন্তু পর্দা নয় এটার নাম পর্দা নয় এটার নাম পর্দা নয় এটার নাম পর্দা নয় এটার নাম বেপর্দা এখানে পর্দা দিয়ে এই যুগে তো উঠেছে মিনি পর্দা দিয়ে দিতে পারতেন কিন্তু এর জন্য গোনা হবে জাহার নাম যেতে হবে জাহার নাম কে যাবে আগে বক্তা যাবে যে বেপর্দা হালাতে বক্তব্য রাখছে ওকে আগে জাহার নামে দিবে যে ওর ওপরে কমিটিকে দিবে যে কমিটির ওপরে মেয়েগুলোকে চাপিয়ে দিবে থাক তার মানে আমি সব থেকে নিচে থাকবো তা আমি বলে দিলাম যে এর নাম পর্দা নয় আল্লাহ তাবার এক বাতালা বলছেন ও আমার মা ও আমার বোন করে আমার বেটির দল আল্লাহ কত সুন্দর কথা বলছেন আর যত পুরুষ এসেছে পুরুষকে আল্লাহ মেয়েদের কমান্ডার বানিয়েছে মেয়েদের নেতা বানিয়েছে মেয়েরা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে আর পুরুষেরা মেয়েদেরকে কে নিজের ওধিন অস্তে রিখে চালাবি টাকে চলা ভে মামার গোনামার পুরুশে দিন জন্মনে আদ মের আদমের মের ভুমি কে আর মহিলারা যখন জন্ম নেয় মাহার ভূমিকায় স্বাধীনতা সঙ্গে নিয়ে আর একটা পরাধীনতাকে সঙ্গে নিয়ে জন্ম নেয় কোন মেয়ে যদি মনে করে আমি পিতের বুকে স্বাধীনতার মুখ দেখব তো জেনে নিতে হবে ওই মেয়েটি আল্লাহর জান্নাত হবে না কারণ একটা মেয়ের জীবন কাটবে চারটা পুরুষের অধীন আসতে যেদিন সে জন্ম নেবে সেই দিন তার মালিক হবে কে না তার আব্বা আব্বা যদি মারা যান আব্বা যদি পাগল হয়ে যান আব্বা যদি প্রবাসে চলে যান তাহলে ওই মেয়েটির মালিক হবে তার বড় ভাই বড় ভাই মেজ ভাই দুই নম্বর তিন নম্বর পালাক্রমে তারা নেতা হবে যেদিন বাবা মায়ে দুজন বিয়ে দেবে ওই মেয়েটির নেতা হবে তার স্বামী স্বামী যেদিন মারা যাবে মেয়েটির নেতা হবে তার সন্তান চারটা মেয়ের অধীন জীবন কাটাতে হবে চারটা মেয়ে একটা পুরুষের অধীন এবং একটা পুরুষের অধীন চারখানা মেয়ে একটা মেয়ে চার পুরুষের অধীন জীবন কাটবে যে এদের অধীনস্থ জীবন কাটাতে হবে খবরদার না ভাইরামার তারপরে আবার আল্লাহ বলছেন হে পুরুষের দল তোমরা নিজেদেরকে মনে করে নিয়েছ আমরা হলাম কমান্ডার আমরা হলাম কি না নেতা আমরা মেয়েদেরকে আমাদের অধীনস্থে রাখবো কেন তোমরা নেতা সন্তান আসার ব্যাপারে পৃথিবীতে সন্তান আসার ব্যাপারে একে ওপরের কাছ থেকে তোমরা ফায়দা পাও মেয়েরা পুরুষের কাছ থেকে পায় পুরুষেরা মেয়েদের কাছ থেকে পায় ব্যাপারে দুইজন দুইজনের পুরুষ কেন আমি তোমাদেরকে এই জন্যে পুরুষ বললাম তোমাদেরকে এই জন্যে বললাম তোমাদেরকে এই জন্যে সম্মান দিয়ে আখ্যায়িত করলাম তার একটাই কারণ

এখানে একটা ছোট্ট কথা বলিনি আজকালকার যুগে পুরুষদের ইনকাম দিয়ে মেয়েদের পেছনে দরছে দিচ্ছে তো কারণ ও সরকার তো আর আল্লাহ রসুল নয় আর সরকার আর আল্লাহ নয় আমি এখানে আল্লাহ রসুলের কথা বলতে উঠেছি সরকারের কথা বলিনি সরকার তো বেঈমান ও তো পুজোও করছে ও আবার গরুর মুদ খেছে কি করবেন গোবর মাখছে তো ওর কথা বাদ দেন এখন আমি যে কথা বলছি এটা শুনেন এখানে যে কথাটা বলছি আল্লাহ স্বামী স্ত্রীর ব্যাপারে কি বলেছেন দেখেন দুইজনকে কেন্দ্র করে কি কথা বলেছেন ইনকাম করে তো আপনি দেবেনই দেবেন কিন্তু পৃথিবীতে প্রেম নিয়ে স্বামী স্ত্রী নিয়ে কত ছন্দ উঠেছে প্রেমিক প্রেমিকা ভালোবাসা আশিক মাসুক কত কথা উঠেছে কিন্তু আমার আল্লাহ কোরআনে কি ছন্দ দিয়েছে দেখেন যে ছন্দটার বিকল্প কোনো ছন্দ আজ পর্যন্ত পৃথিবীতে কোনো কবি সাহিত্যিক আনতে পারেনি আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহিম হুন্না লিবাসুল্লাহ কুমান তুমি বাসুল্লাহ হুন্না হুননা লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না হুননা এত বড় ছন্দ এত বড় গভীর তত্ত্ব কথা আর পৃথিবীর বুকে কেউ দিতে পারেনি না কোনো কবি দিয়েছে না কোনো সাহিত্যিক দিয়েছে না কোনো দার্শনিক দিয়েছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুই ভিতরে প্রেম বাড়ানোর জন্য আল্লাহ ভাষাটা বলছেন মেয়েরা পোশাক গুলো পরে কি নাম পোশাক গুলো তো নাম আছে কি নাম চুড়িদার শাড়ি সায়া ব্লাউজ উর্নি চাদর মিটে গেল পুরুষরা যেগুলো পরে লুঙ্গি পাইজামা গেঞ্জি জামা ফুল প্যান্ট শার্ট বা আমার এটা এবার এটা হলো পুরুষের লিবাস ওটা হলো নারীর লিবাস এটা হলো পুরুষের লিবাস ওটা হলো নারীর লেবাস কি হলো রে বাবা কিছু বলছেন আমি তো বুঝতে পারলাম না তো আল্লাহ দুটি লিবাসের কথা বলছেন বোনেরা কান করে শোনেন আল্লাহ তাবার আকবাত বলছেন মেয়েরা হচ্ছে পুরুষের লিবাস আর পুরুষরা হচ্ছে মেয়েদের লিবাস যত পুরুষ আমরা এখানে বসে আছি আমরা হলাম সায়া সারি বিলাউ চুড়িদার চাদর উর্নি নাইটি দোপাট্টা যা বলবেন পুরুষরা হল নারীদের লিবাস আর ওই দিকে নারী যত বসে আছে ওরা হল লুঙ্গি পায়জামা জামা গেঞ্জি আপনার জুব্বা রুমাল কেন আল্লাহ এমন বললেন আল্লাহ কোরআনে বলছেন হুন্না লিবাস না ওরা হলো তোমাদের লেবাস আর তুমরা হলে তাদের লেবাস লিবাস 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 মানে পোশাক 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 এমন কেন বললেন একই চার রকম তফসিল হবে বন্ধুরে একটু ধ্যানের সঙ্গে শোনেন হন্না লিবাসুল্লাহ কোন ও আনতুম লিবাসুল্লাহ হন্না প্রথম নম্বরে মানুষ কি করে লিবাসের কি করে সব থেকে বেশি মানুষ নিজের লিবাসের যত্ন করে লিবাসকে ময়লা হলে পরিষ্কার করে লিবাসকে আয়রন করে লিবাসে যদি কোনো দাগ লেগে যায় এরকম করে সেটাকে সাফ করে নেয় ভাত খেতে বসেছে একটু ভাত করে হলুদ লেগে গেছে দেখে একটা সার্ফেট দাও সাবানটা দাও দেয় ধুয়ে সেটাকে পরিষ্কার করে করে তারপরে গায়ে তার লেবাস ও তোমার যত্ন করবে তুমি তার যত্ন করবে যদি তোমার বিবির মাথা ব্যথা হয় মাথাটা একটু দেবে দেবে পায়ে ব্যথা হয়েছে পায়ে দেবে দেবে তেমনি স্বামী যদি কোনো মাথা ব্যথা হয় পায়ে ব্যথা হয় তো তুমি তার খেয়াল রাখবে ও তোমার খেয়াল রাখবে লেবাসকে যেমন মানুষ যত্ন করে আল্লাহতে তুলে রাখে তোমার স্বামী যখন গোসল করবে বিবি তুমি অন্য জায়গায় চলে যেও না ওখানে দাঁড়িয়ে থাকো কলের কাছে ট্যাপের কাছে প্রয়োজন হলে সাবানটা পিঠে দিয়ে দাও ঘর গুলোতে ময়লা আছে একটু হাত দিয়ে দিয়ে তুলে দাও যেহেতু এটা তোমার লেবাস তুমিও তাকে পরিষ্কার করো তেমনি স্বামীকে বলছে তোমার বিবি বাথরুমে গোসল করতে ঢুকেছে তুমিও পানি যেও না তার কিতে সাবানটা দিয়ে দাও এই গানের মহিলা খানের কানের একটু তুলে দাও তাকেও তুমি যত্ন করো সে তোমাকে যত্ন করবে এর জন্য বলেছেন হুম না লিবা শুনলাম তুম লিবা না। এক নম্বর গেল দুই নম্বর লেবাস কি করে লেবাস মানুষের ঈশ্বতকে ঢেকে রাখে এখানে যদি একটা মহিলা না থাকতো সমস্ত যদি পুরুষ থাকতো তারপরে যদি আমার কাপড় না থাকত তাহলে এতগুলি লোকের মাঝে আমি এসে বসতে পারতাম না তাহলে এতগুলি লোকের মাঝে আমাকে বসিয়েছে কে না আমার বিবি এটা আমার বিবি এটা আমার বিবি গেঞ্জি আমার বিবি লুঙ্গি আমার বিবি তাহলে আমার বিবি আমার ঈশ্বরকে ঢেকে রেখেছে আমার বিবিকে যদি এনে মেয়েদের মাঝে ছেড়ে দেওয়া হয় আর শরীরের কাপড় গুলো যদি টেনে নেওয়া হয় যদিও সব মেয়ে সে লজ্জায় থাকতে পারবে না তাহলে তার গায়ে যে কাপড়গুলো গুলো চড়ানো আছে ওগুলো হলাম আমি আমি তার ইজ্জত কে ঢেকে রেখেছি সে আমার ইজ্জত কে ঢেকে রেখেছে এর জন্য আমার আল্লাহ বলছেন হুম না লিপা শুনলা কুম ওয়ান তুম লিপা শুনলা না তারপরে এখান থেকে কি বলতে চাইছে স্বামী কে বলছে স্বামী তোমার বিবি তোমাকে আবদার করে রাতে দুটি কথা বলে দিয়েছে তোমার আব্বা ভালো নয় তোমার মা বিরক্ত করছে তোমার মনের সাথে আমার হয় না এই যে কথাগুলো তোমাকে স্বামী মনে করে উদার বলে ফেললো কিংবা তার ছোট কাটো কোন ত্রুটি আছে তুমি চোখে দেখতে পেছ তুমি হলে তার স্বামী শুধু এটাই নয় গভীর রাত্রিতে তোমরা যখন দুইজন এক সঙ্গে থাকো তোমার বিবি তোমার সঙ্গে কেমন ভাবে চলাফেরা করতে চায় কেমন ভাবে উঠা বসা করতে চায় এটা তো তুমি জানো এগুলো যেন তুমি বন্ধুদেরকে বলে দিও না তুমি যেন ওই যে ছোটখাটো কথা বলে দিল সকালে উঠে মা বাপকে বলে দিও না স্বামী হে লিবাস যেমন ঈশ্বরকে ঢেকে রাখে তুমি তোমার স্বামী বিবির লিবাস অতএব বিবির ছোট